আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে আমি শান্তনু। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, আর এই লোকসভা কেন্দ্রে তিনজন কিন্তু প্রার্থী মেনলি কম্পিট করছে। সিটিং এমপি তৃণমূলের মালা রায় এবং তার সাথে কম্পিটিশন হবে বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী। উনি রায়গঞ্জের এমপি ছিলেন, এবার প্রথম দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে তাকে ক্যান্ডিডেট করেছে bjp. এবং তার পাশে আছেন sairashahhalim, cpm এর ক্যান্ডিডেট। তিনি আগেও কিন্তু বালিগঞ্জ উপনির্বাচনে cpm প্রার্থী হয়েছিলেন, এবার লোকসভায় কম্পিট করছেন। তিনজনে কিন্তু প্রচার শুরু করে দিয়েছেন এবং আমরা আছি দক্ষিণ কলকাতায়, বিভিন্ন জায়গায় ঘুরছি, মানে মার্কেট থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে সবার পাবলিক রিয়াকশন নিচ্ছি, জনতা কি বলছে দক্ষিণ কলকাতায়, কে অ্যাডভান্টেজ, কোন প্রার্থী অ্যাডভান্টেজ, মালা রায়ের সিটিং এমপি কারিশমা অ্যাডভান্টেজ নাকি দেবশ্রী চৌধুরী নাকি সায়রা শাহ হালিম, মানুষ কি বলছেন তুলে ধরবো আপনাদের সামনে।
মালা রায়কে বিশেষ করে চিনি, কেন কি উনি খুব ভালো মহিলা। Not as a candidate বলুন বা এমনি, আমি তো এখান থেকে আসা যাওয়া করি প্রতাপতি রোড থেকে প্রায় দিন, ওনাকে দেখি উনি অফিসে বসে সবার গরিব মানুষের সহায়তা করেন আর ওয়েল কোঅপারেট। আমাদের কাছে কিন্তু আমাদের দক্ষিণ কলকাতাতে যেহেতু উনি আছেন, আমি নিজে ওনাকে সমর্থন দেবো বিশেষ করে।
হ্যাঁ চিনি, মালা রায়কে চিনি, অনেকবার দেখেছি ওনাকে এখানে, অনেক অনেক প্রোগ্রামে উনি আসেনও।
তিনজনই এফিসিয়েন্ট। আমার মনে হয় মালা রায় বেরিয়ে যাবে, কারণ এত মার্জিনে জিতেছিল, সেই মার্জিন তো আর মেক আপ করা সম্ভব না, কারোর পক্ষে সম্ভব না। এবং মালা রায় শিওর জিতবে।
তিনজনের কাউকেই চিনি না।
মালা রায়কে আপনি চিনেন না?
চিনি মানে কি, এই টিভিতে দেখেছি।
আচ্ছা।
আমাদের ওখানে এখনো আসেনি। আর ওই আর দুটো দেবশ্রী সবই টিভিতে দেখা।
আচ্ছা, দেবশ্রী চৌধুরীকে আপনি চেনেন ফার্স্ট? মানে
পার্সোনালি কাউকেই চিনি না, সবই টিভিতে দেখা।
হ্যাঁ চিনি বলতে নাম শুনেছি, ও আগে রায়গঞ্জে ছিলেন, তারপরে এখন এসে জানিছি। আর মালা রায়কে চিনি, যেহেতু ওনার এখানকার লোকাল ইয়ে, ওনার সিটিং এমপি, ওনার
সিটিং এমপি আর সায়রা শাহ হালিম আছে।
নতুন নতুন উনি এসছেন, নতুন নামটা শুনেছি আর কি ওনার।
আর উনি আগে বালিগঞ্জ ক্যান্ডিডেট হয়েছিলেন উপনির্বাচনে।
আর ঠিক আমি জানতাম, জানি না স্যার সেটা।
তো কি রিয়াকশন আপনার তিনজনকে নিয়ে?
দেখুন, এটা বলা মুশকিল, এবারে ইলেকশনে কে কে মানে আসবে সেটা বলা খুব মুশকিল।
রিয়াকশনের ভিতরে অনেক কন্ট্রোভার্সিয়াল রিয়াকশন হবে, এখন থাক।
না, আমি তো চিনি না।
কাউকে চেনেন না? কারোর নাম শোনেন?
না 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 না, আমি আপাতত শুনিনি।
আচ্ছা,
আস- আসলে আমি আসলে আমি এদের তিনজনকে আমি পলিটিশিয়ান নিয়ে আমি অত ইন্টারেস্ট নেই, তো আমি তাই তিনজনের মধ্যে কাউকেই চিনি না।
চিনি, আমরা দিদি পার্টি, আমরা দিদি।
মানে মালা রায়, মালা রায় দাঁড়িয়েছে এখানে।
সে আছে হতে পারে, যে কাজ করে যার নাম হবে, বুঝতে পেরেছো? যে না কাজের নাম হবে না, কখনো হবে না। যে কাজ করলে ওই নাম হবে, যে পার্টি হোক, মেন কার্যকল্প।
না, আমি দেখুন, আমি তো সেন্ট্রাল ক্যালকাটার লোক, আমি এখানকার এদের দেখে ততটা পরিচিত আমার তেমন আমার নেই, তবে নাম শুনেছি, এ শুনেছি, সেটা ঠিকই।
আচ্ছা,
আর কে কাকে দেবে সে ব্যাপার প্রশ্নটা তাদের ভেতরে থাকবে, যে দেবে তার ভেতরে থেকে যাবে।
না আপনার অ্যাজাম্পশন কি, মানে দেবশ্রী চৌধুরী রায়গঞ্জ থেকে এসছে মালা রায় সিটিং এমপি, আর sairashahhalim আছে cpm এ।
না, এখন তো সেগুলো আর সেগুলো দেখা দেখি হচ্ছে না, এখন যে যে সিগন্যাল নিয়ে দাঁড়াচ্ছে সেই সে সিম্বলের ভোট হবে এখন।
মানে এবার সিম্বলে ভোট হবে বলছে, তো অ্যাডভান্টেজ কার মনে হচ্ছে চারিদিকটা যাচ্ছে?
দেখুন, এইটা তো বলা মুশকিল, এখন এই সময় বলে ফেললে তো আমি মুশকিলে পড়ে যাব, নিজের বিবেক বিবেককে প্রশ্ন করব, সে সেই জন্য এখন সেটা সম্ভব দেখা যাক, এখন তো সময় আছে।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র কিন্তু আমরা মার্কেট থেকে শুরু করে মেন রাস্তা থেকে শুরু করে মেট্রো স্টেশনের সামনে বিভিন্ন লোকের রিয়াকশন নিলাম এবং যে তিনজন প্রার্থী অর্থাৎ তৃণমূলের মালা রায়, bjp debasreechoudhary এবং cpm এর sairashahhalim, ম্যাক্সিমাম লোক, কিছু লোক বলেছেন, এক শ্রেণীর লোক বলেছেন যে তারা মালা রায়ের ওপর বেশি নির্ভর করছেন, যেহেতু তিনি কাজ করেছেন এবং সিটিং এমপি, এবং তাকে কিন্তু ব্যক্তি হিসেবে, দল হিসেবে নয়, ব্যক্তি হিসেবে কিন্তু অনেকে সমর্থন করছেন। অন্যদিকে দেবশ্রী চৌধুরী যদিও তিনি রায়গঞ্জ থেকে এখানে দাঁড়িয়েছেন এবছর প্রথমবার, তারা তার উপরও কিন্তু তাকে কিন্তু মানুষজন চেনেন, বাট ম্যাক্সিমাম লোক কিন্তু যাদের সাথে আমরা কথা বললাম তারা কিন্তু অ্যাকচুয়াল কি চাইছেন তারা ক্যামেরার সামনে বলতে চাইলেন না। তারা বললেন এবার ভোট সিম্বলে হবে, এবার ভোট সিম্বলে হবে, এটাই তাদের বক্তব্য। ক্যামেরায় রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.